Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। এই বৃষ্টিতে কেমন লাগছে তোমাদের অবশ্যই আমার কমেন্টে তোমাদের প্রথমেই জানাতে হবে। আর আজকে আমি চলে যাচ্ছি কাজে, আর দেখতে পাচ্ছ আমার ড্রেসটা, মানে পুরো এই প্রথমবার আমি raincoat পরে কোথাও যাচ্ছি, আর এরকম ওভার সাইজের raincoat. তো গাইস, আজকের জার্নিটা খুবই টাফ হতে চলেছে, কারণ এত ঝড়ো বৃষ্টি দেখতে পাচ্ছ গাইস, এই বৃষ্টির মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হবে কাজে। তো কাজে যাচ্ছি, চলো বন্ধুরা দেখি কতদূর পৌঁছতে পারি। এই raincoat তো আছে, ভাগ্যিস ছিল, মানে আমার না, লোকের বাকি করা মাল, মানে কি ধার করা মাল, যা হোক জোগাড় করে এনেছি, কারণ বুঝতে পারছি এত বড় raincoat আমার হতে পারে না, ঠিক আছে? তো গাইস চলো যাওয়া যাক, দেখি রাস্তাঘাটে যদি পারি তাহলে ভিডিওটা বানাতে বানাতে যাবো। তো দেখতে থাকো আমার এই আজকে বৃষ্টিতে জার্নি, কী করে যাওয়া যায় কাজের দিকে। চলো গাইস।
সো গাইজ, আমি ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে রোডের কাছাকাছি চলে আসার পর হঠাৎ করে ফোন আসলো,
আপনি যেখানে যাওয়ার চেষ্টা করছেন সেখানে আজকে কোনো রকম অ্যাক্টিভিটি হবে না এবং কোনো রকম ওয়ার্ক হবে না, তো আপনি বাড়িতে ফেরত চলে যান।
সো গাইজ, আমি এটা শুনে একটু খারাপ লাগলো, কারণ এই বৃষ্টির মধ্যে বেরিয়ে আবার বাড়ি যাওয়া কষ্টকর ব্যাপার। তো যাই হোক গাইজ, আমার এই ছোটো ছোটো ভিডিও মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে আর আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এখনই। তো গাইজ, যারা যারা বৃষ্টিতে ভেজোনি তো এখনই ভিজে জ্বর ফর করে ফেলো নিজের শরীরে। Thank you so much watching for this video.